এখন ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে আছি। এখানে ট্রেনে ওঠার সময় একজন যাত্রী থেকে একজন ছিনতাইকারী মোবাইল ছিনতাই করে, হাতে নাতে ধরা পড়ে। দেখুন, ছিনতাইকারীকে হাতে নাতে ধরছে, আসুন দেখি। দেখেন, নিজের মাথায় নিজে আঘাত করতেছে, যাতে তাকে ছেড়ে দেয়। মোবাইলটা কিন্তু নিয়ে আরেকজনকে দিয়ে দিছে। তাকে অনেক তল্লাশি করার পরও কিন্তু মোবাইলটা পায় নাই। আপনারা সবাই সতর্ক থাকবেন, ট্রেনে বা গাড়িতে ওঠার সময় এরকম ছিনতাইকারীরা মোবাইল নিয়ে নেয়। তাদের একটা চক্র থাকে, লোক বেশি হওয়াতে চক্র ওরা তিন চারজন ছিল, সবাই পালাইছে, এখন একজনকে ধরতে পারছে। সবচেয়ে বড় কথা হচ্ছে সতর্ক থাকা, নিজের জানমালের জন্য নিজেকে সতর্ক থাকতে হবে, না হলে এরকম ছিনতাইকারীর খপ্পরে পড়লেই সব শেষ। তার কি অভিনয়, অভিনব অভিনয়, আসলে আপনারা সরাসরি দেখলে বুঝতে পারতেন। সে শুধু চিল্লাই চিল্লাই কান্না করে করে বলতেছে, এ ভাত খাওয়ার জন্য চুরি করছে, ছিনতাই করছে।
এই, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, করে থাকলে দিয়ে দে। এ, ভাত খাওয়ার টাকা দিবে, করে থাকলে দিয়ে দে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যাত্রা করার সময় সতর্ক থাকবেন।